ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি? ওটা আমারই কাজ।
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে বলে কি ভাবছিস অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাইজ। তো পুরোটা তো দেখলে মানে প্রত্যেকেই মানে শুধু যে টলিউড যেটা দেখাচ্ছে মানে পুরো টলিউড ইন্ডাস্ট্রি তাকিয়েছে না, যে শুধু টলিউড সালাম ঠুকবে না, পুরো পশ্চিমবঙ্গের মানুষ এই খাদান সিনেমা কিন্তু দেখার পরে কিন্তু সালাম ঠুকবেই। তো এই আজকের ভিডিওয়ে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে খাদানের হাইপ নিয়ে। সত্যি ভাই, খাদানের হাইপ হচ্ছে মানে আকাশ ছোঁয়া যাকে বলে, অসাধারণ হাইপ, একেবারে শহর থেকে নিয়ে গ্রাম প্রত্যেক জায়গাতে সমানভাবে কিন্তু হাইপ। আমাদের গ্রামের কথাই বলি, প্রত্যেকেই কিন্তু এটা নিয়ে আলোচনা করে। বেশিরভাগ যারা মোটামুটিভাবে সিনেমা দেখে, যারা শুধু আমাদের বয়সের, যারা আঠারো থেকে পঁচিশ তিরিশ এরকম না, পঁচিশ তিরিশ থেকে পঞ্চাশ, প্রত্যেকটা বয়স আট থেকে আশি, প্রত্যেকের মা মানে এটা কিন্তু আলোচনা আছেই সবার মাঝে যে খাদান আসছে। আর এই খাদান যে যে পুরো সালাম ঠুকছে, যেমন পুরো টলিউড মানে ওটা না, পুরো বাংলার মানুষ, শুধু এপার বাংলা না, এপার বাংলা ওপার বাংলা এবং পুরো প্যান ইন্ডিয়া কিন্তু কাঁপাবে এই খাদান। এই খাদানের যে স্কেলে তৈরি হচ্ছে, এটা আমার মনে হয় বাংলা সিনেমার ইতিহাসে প্রথম হয়তো এরকম মানে একটা প্রপারভাবে একটা বাংলা সিনেমা নিখুঁতভাবে একটা করার চেষ্টা চলছে দেবদার তরফ থেকে। এবং আরেকটা আপডেট যেটা দেখলাম গত কালকে দেখলাম যে প্রতিদিন প্রায় পাঁচশো লোক নিয়ে কিন্তু শুটিং চলছে খাদানের। জাস্ট ভাবো, এর আগে একদিন একটা পোস্ট করে ছবিটা দিচ্ছি বা দেখতে পারো এই ছবিটা, এখানে দেখা যাচ্ছে দেবদা কিন্তু রিহার্সাল করছে অ্যাকশনের, অ্যাকশনের রিহার্সাল চলছে, তাও পোস্ট করছে এবং সেটা ভাইরাল। মানে কি লেভেলের হাইপ এই সিনেমাটা নিয়ে। তো এই সিনেমাটা একটা মাইলস্টোন তৈরি করতে যাচ্ছে বাংলা সিনেমাতে, এতে কোনো সন্দেহ নাই। এবং এই সিনেমাটা হিন্দিতে রিলিজ হবে যত আশা করছি, এবং প্যান ইন্ডিয়া লেভেলে কিন্তু রিলিজ হবে। এর আগে প্যান ইন্ডিয়া রিলিজ হয়েছে, বাংলা দেবের সিনেমাও রিলিজ হয়েছে, কিন্তু দেবের সিনেমা সেইভাবে যে গ্র্যান্ডভাবে যে রিলিজ হবে প্যান ইন্ডিয়াতে সেরকমভাবে কিন্তু হয়নি। তো এবার আশা করছি খাদান সিনেমা কিন্তু একেবারে গ্র্যান্ড লেভেলে প্রপারভাবে হিন্দি ডাব করে কিন্তু ছাড়া হবে এবং যত সম্ভব বাংলা ভাষাতেও কিন্তু রিলিজ হবে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, ব্যাঙ্গালোরে, চেন্নাইয়ে, কেরালাতে, উড়িষ্যাতে, বিভিন্ন রাজ্যে কিন্তু এই বাংলা ভাষায় রিলিজ হবে এবং হিন্দিতে রিলিজ হবে। আর যেটা সব থেকে যেটা বললাম, প্রত্যেকেই ভাই এটা কিন্তু মানতে হবে, খাদান নিয়ে কিন্তু একটা আলোচনা চলছে, একটা গুপগাপ কিন্তু একটা মহল কিন্তু আছে বাংলার অলিতে গলিতে। শুধু যে শহর শহর না, শহর গ্রাম, প্রত্যেক জায়গাতেই কিন্তু একটা আলোচনা চলছে যে হ্যাঁ, দেবের একটা সিনেমা আসছে এবং প্রত্যেকের হাতেই সেলফোন, প্রত্যেকেই দেখছে, আপডেট ঢুকছে দেবদার যে আপডেটগুলো আসছে, বললাম যে শুটিংয়ের আপডেট আসছে, তারপর বিভিন্ন সময় কিন্তু দেবদা বলছে গেট রেডি, কিছু আসছে, এরকম কিন্তু প্রত্যেক দিন কিন্তু আপডেট আসছে এবং প্রত্যেকটা মানুষ কিন্তু জানতে পারছে যে হ্যাঁ, কিছু একটা হচ্ছে। আর তার জন্যই কিন্তু মানুষের ভিতরে, মানুষের মধ্যে একটা কিন্তু আলোচনা রয়েছে, চায়ের আড্ডায় হোক বা খেলার মাঠে হোক। আমি খেলার মাঠের কথাই বলতে যাচ্ছিলাম, খেলার মাঠেও কিন্তু রীতিমতো আলোচনা চলছে ইয়ং ইয়ংদের ইয়ং জেনারেশনের মধ্যে যে হ্যাঁ, বাংলায় কিন্তু একটা কিছু আসতে চলেছে এবং যত আশা করা যাচ্ছে এবছরেই হয়তো সেই আশাটা পূর্ণ হবে। বাংলা দর্শকদের যে একটা পাওনা ছিল যে বাংলাতে একটা মার কাটারি, যে সাউথ লেভেলের যে একটা অ্যাকশন সিনেমা, সেরকম কিন্তু হয়নি। তো হয়েছে, জিদ্দা করেছে, কিন্তু সেই লেভেল যে মানুষকে কানেক্ট করতে পারবে, গল্প দেখার পরে যে মনে হবে হ্যাঁ এটা অরিজিনাল গল্প, এটা মানুষকে কানেক্ট করবে, সেই ধরনের কিন্তু প্রপার কমার্শিয়াল সিনেমা কিন্তু বেশ কয়েক বছর ধরে আসেনি। এবং দেবদা তার জন্যই পাঁচ ছ বছর সময় নিয়েছে একটা প্রপার কমার্শিয়াল সিনেমা করার জন্য এবং তার প্রতিফলন, তার ফল কিন্তু আমরা শীঘ্রই দেখতে চলেছি। সময়ের অপেক্ষা, যেটা প্রথমে ভিডিও দেখলে যে কিছুদিনের সময়ের অপেক্ষা, তো সময়ের অপেক্ষা বাংলার মানুষ একটা সত্যি প্রপার কমার্শিয়াল সিনেমা, যেটা দেখলে মানুষ এভাবে তাকিয়ে থাকবে যে হ্যাঁ, বাংলা সিনেমা দেখছি না সাউথের সিনেমা দেখছি, এই জিনিসটা কিন্তু হতে চলেছে খুব শীঘ্রই। তো অবশ্যই যারা ভিডিওটা দেখলে তারা শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলো না। আর নতুন নতুন ভিডিও অবশ্যই আসতে শুরু করবে। আমি একটু প্রবলেমের মধ্যে ছিলাম, একটু অসুবিধা ছিল, তার জন্য দীর্ঘ দুই দুই মাস আমি ভিডিও করতে পারিনি আমার চ্যানেলে। এখন থেকে প্রতিদিন রেগুলার ভিডিও আসবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলো না। টেক কেয়ার, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো আর একটা ভিডিওর মধ্য দিয়ে।